আমার শাশুড়ি নিজের হাতে আমার সংসারটা ভেঙে দিল, এখন আমি কি করব। আমি যখন ইন্টারমিডিয়েট করতাম তখন আমার বিয়ে হয়। যখন আমার বিয়ে হয় তখন আমার বয়স ছিল মাত্র 19 বছর। একদিন আমাকে দেখার জন্য একটা পাত্রপক্ষ আসলো, ছেলে আর ছেলের এক বন্ধু। সেদিন আসার পরে ছেলেটা আমাকে দেখে খুবই পছন্দ করেছিল। তো পরবর্তীতে ছেলেটা তার বাসায় গিয়ে তার বাবা মাকে জানায় যে আমাকে তার পছন্দ হয়েছে, আমাকে বিয়ে করতে চায়। কিন্তু তার মা কোনোভাবে আমাকে পছন্দ করতে আসেনি বা দেখতেও আসেনি, আমার সাথে বিয়ে দেওয়ার জন্য রাজিও হয়নি তার ছেলে। বেশ কিছুদিন পরে ছেলের পক্ষ আমাদের বাড়িতে ফোন করে জানায় যে তারা তাদের বাড়ি থেকে কয়েকজন লোক নিয়ে আসবে, মেয়েকে আবারও দেখতে চায় এবং দেখে যদি সবাই সম্মতি জানায় তাহলে সেই দিনই তারা আংটি পরিয়ে দিয়ে চলে যাবে। সেরকমই একটা ডেট করে সবাই। একটা ডেট করার পরে প্রত্যেকে চলে আসে 10-12 জনের মতো। তারা সবাই আসার পরে আমাকে মোটামুটি পছন্দ করার কারণে তারা আংটি পরিয়ে দিয়ে চলে যায়। আমাদের বিয়ের ডেট ফিক্সড করা হয় আংটি পরানোর ঠিক 2 মাস পর। তো আমাদের বিয়ের দিন ঘনিয়ে আসছে। বিয়ের ঠিক 2 দিন আগে আমার শাশুড়ি আসে আমাকে দেখার জন্য, কিন্তু কোনোভাবে আমার শাশুড়ি কিন্তু এই বিয়েতে রাজি ছিল না। বিয়েটা সম্পূর্ণভাবে জোর করেই করে এক প্রকার আমার স্বামী আমাকে। বিয়ে থেকে শুরু করে অনেকদিন বেশ ভালোই কাটছিল, তবে সমস্যা একটাই হচ্ছিল, আমার শাশুড়ি বিয়ের শুরু থেকেই আমাকে পছন্দ করে না। শাশুড়ি সবসময় শোনাতো যে তার ছেলের জন্য নাকি সে অন্য একটা মেয়েকে পছন্দ করে রেখেছিল বিয়ে দেওয়ার জন্য, কিন্তু তার ছেলে সেই মেয়েকে পছন্দ না করে আমাকে পছন্দ করে বিয়ে করেছে। এই বিষয়টা নিয়ে ছোটখাটো কথা অনেক কিছু বলতেন আমার শাশুড়ি। যদি কখনো আমার কোনো কাজে ভুল হতো বা যে কোনো কিছু হইলে আমার শাশুড়ি কথায় কথায় বলতো, এই বউ তো অপয়া, এই বউ খারাপ, এই বউয়ের এই সমস্যা সেই সমস্যা, এই জন্য এই সমস্ত কিছু হয়। মানে আমাকে সবসময় কথা শোনাইতেই থাক। আমার শাশুড়ি এতটাই অমানসিক ছিল যে সে তার ছেলের সাথে আমি একটা সময় কাটাবো সে সময়টুকু সে আমাদেরকে কাটাইতে দিত না। প্রত্যেকটা ক্ষেত্রে এসে ডিস্টার্ব করতো, আমাকে ভালো কোনো ড্রেস পরতে দিত না, আমাকে ভালো কোনো রান্না করতে দিত না। এরকম আরো অনেক ছোট ছোট বিষয় আছে যেগুলোতে আমার শাশুড়ি বাধা দিতেন। এইদিকে আমার স্বামী আমাকে বিয়ে করার আগে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল, কিন্তু ওই মেয়েটার সাথে তার একদম যে যোগাযোগ অফ হয়ে গেছে তা না, বিয়ের আগেও যোগাযোগ ছিল, বিয়ের পরে আমার সাথে যে বিয়ে হয় তারপরে ওই মেয়েটার সাথে যোগাযোগ রেখে দেয়। এই বিষয়টা নিয়ে আমি আমার স্বামীর সাথে প্রচুর ঝগড়া করতাম। আর এই বিষয় নিয়ে যখন একটু রাগারাগি হতো তখনই আমি ব্যাগ গুছিয়ে বাবার বাড়িতে চলে আসতাম। আর আমার স্বামী প্রতিটা বার আমাকে হাতে পায়ে ধরে বাবার বাড়ি থেকে নিয়ে আসতো তার কাছে। বেশ কিছুদিন পরে হঠাৎ করে জানতে পারলাম আমি মা হতে যাচ্ছি। আর এই বিষয়টা নিয়ে আমি আমার স্বামী প্রত্যেকেই অনেক খুশি ছিলাম। শেষ পর্যন্ত আমার একটা ছেলে সন্তান হয়। কিন্তু দুঃখের কথা কি জানেন, আমার ছেলে জন্মানোর পর থেকে আমার শাশুড়ির আচার আচরণ আরো খারাপ হয়ে যায়। এতটা হিংস্র হয়ে ওঠে, আমার ছোট্ট শিশুটার জন্য যদি কেউ কোনো খাবার নিয়ে আসতো সে সেটা সহ্য করতে পারতো না, ভালো কোনো কিছুই সে সহ্য করতে পারতো না। এই যে কিছুদিন আগে আমার স্বামীর সাথে একটু কথা কাটাকাটি হয় আর আমার স্বামী আমাকে ফল কাটার ছুরি দিয়ে আঘাত করার জন্য এগিয়ে আসে, আর ওই মুহূর্তে আমি রাগারাগি করে বাবার বাড়িতে চলে আসি। আর ঠিক এইবার আমার স্বামী আমাকে ফোন করে বলেছে, তুমি আমাকে ডিভোর্স করে দাও, যেহেতু তুমি আমার মায়ের সাথে চলতে পারো না, ঠিকভাবে মানাইতে পারো না, আমার সাথেও তোমার বেশ কথা কাটাকাটি হচ্ছে, তার থেকে ভালো তুমি সংসার থেকে বেরিয়ে যাও, আমাকে ডিভোর্স করে দাও। প্রিয় দর্শক, এই ঘটনাটি লিখে পাঠিয়েছেন শ্যামলী নামের একটি আপু। আপনাদের কাছে এই বিষয়ে কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।